পাকা সেতু ভাঙায় বিপাকে পূর্ব মেদিনীপুরের কাঁথি তিন নম্বর ব্লকের কয়েক হাজার গ্রামবাসী। কুসুমপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভেঙে পড়েছে উড়িষ্যা কোস্ট ক্যানালের উপর বহু পুরনো জুকিভেড়ি সেতু। কাঁথি শহর এবং কেশুরকন্দা বাজারে পৌঁছানোর একমাত্র সহজ রাস্তা হারিয়ে সমস্যায় মাসাগা, রক্তিয়া, পিঠুলিয়া, কাণ্ডগ্রাম, রানীচক সহ অন্তত দশটি গ্রামের কয়েক হাজার মানুষ। ভাঙা সেতুতে ঘটছে দুর্ঘটনাও। স্কুলে যেতে গিয়ে অসুবিধায় পড়ছে ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা।
এখানকার ভাঙা পুল দিয়ে যাওয়া যাবে না, যাওয়ায় প্রচুর অসুবিধা হচ্ছে। ওই এখানকার আমি একা ওই পারে টিউশন পড়তে হয় না, অনেক অনেকই ছাত্রছাত্রীরা পড়তে হয়, ফলে তাদেরও পড়াটা ব্যাহত হচ্ছে।
পাঁচ সাতটি দশটি গ্রামের উপরে মানুষ যাতায়াত করে। দশ মিনিট অন্তর বাইক, টোটো এই পোলের উপর দিয়ে বেরোতো। সাব ডিভিশনের উপর কাঁথি কাছাকাছি এইটাই রাস্তা, আর এটা হলে দু কিলোমিটার দূর দিয়ে ঘুরে যেতে হচ্ছে কাঁথি। এটাই হচ্ছে সমস্যা। এবং রাস্তার পজিশান সেদিকে একটু আরও খারাপ হয়েছে মেন রাস্তা।
ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাও অনেক সময় এই পুল দিয়ে পড়ে গিয়েও তাদেরও আঘাত লেগেছে। পাঁচ ছটা মৌজা মোটামুটি এই পুলটার ওপর দিয়ে যাতায়াত করি আমরা প্রত্যেকে, এবং আমাদের খুব অসুবিধা হচ্ছে।
রোগীদের হাসপাতালে নিতে গিয়েও পড়তে হচ্ছে সমস্যায়, ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরাও। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ এবং নতুন পাকা সেতু নির্মাণের দাবিতে সরব গ্রামবাসীরা।
অসুবিধা প্রচণ্ডই হচ্ছে, মানে সমস্ত স্কুল, অফিস, আদালত, মানে যেখানে যে যাচ্ছে কোনো মানে পাঁচ তিন কিলোমিটার দূর ইয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
বিডিও সাহেবকে জানানো হয়েছিলেন, উনি বিডিও সাহেব তার অথরিটি ছিলেন না, অথরিটি পাঠিয়ে দিয়েছিলেন। ওরা এখন তো আমাদের সেরকম কিছু দেখতে পাচ্ছি না, কোনো স্কিমও নেই, দেখি পরের দিকে কিছু করা যায় কিনা।
করেই বলে গেছেন যে আমি ইমিডিয়েটলি একটা চিন্তাভাবনা করছি, কাঠের পুল দিয়ে খুব সহজে যাতে মানুষ যেতে পারে ওই ব্যবস্থাটা করব। তিনি ভালো মানুষ, বিডিও সাহেব আমাদের সঙ্গে সভাপতি মশাই এসেছিলেন, কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশবাবু এই উদ্যোগ নিয়েছেন এবং কাজটাও তিনারা শুরু করে দিয়েছেন।
গ্রামবাসীদের দাবি, অবিলম্বে পাকা ব্রিজ নির্মাণের কাজ শুরু করতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। কাঁথি থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.